আসসালামু আলাইকুম, ফেমাস সিল্কের নতুন একটা ভিডিওতে ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আর আপনারা জানেন আমরা ভিডিওতে প্রায় বলে থাকি যে আমাদের প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিনবার প্রোডাক্ট চলে আসে। আর অ্যাজ it is দেখেন এখানে আমাদের নতুন প্রোডাক্ট গুলা চলে আসছে, যেখানে আপনারা সাদা বাহারের কালেকশন পাবেন। খুবই সুন্দর পাকিস্তানি তাওয়াক্কালের ডিজাইন, দেখেন কি সুন্দর একটা ডিজাইন আছে। এগুলা ডিজাইন কিন্তু বর্তমানে একদম ঈদ কালেকশনে চলে এসেছে। যারা যারা নতুন ভাবে নিতে আগ্রহী এই কালেকশনগুলো এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সাদা বাহারের কালেকশন। দেন এখানে আরেকটা জমজমের কালেকশন চলে আসছে আমাদের কাছে, দেখেন খুবই সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু আপনারা অনেকগুলা কালেকশন আছে নতুন, যেখানে কিন্তু বস্তার পর বস্তা আপনার প্রোডাক্ট আর প্রোডাক্ট চল দেখতে পাচ্ছেন। আতিক ভাই, আপনি কি করছেন বড় ভাই?
ভাই একটু ব্যস্ত আছি ভাই, মাল মিলাচ্ছি, গোডাউন থেকে মাল এসেছে, মালগুলো মিলাইতেছি আমাদের সাথে কিন্তু আজকে, ঠিক আছে।
আমাদের গোডাউনের মেমো, আর এখানে কিন্তু প্রোডাক্ট গুলা মিলানো হচ্ছে। আর এইগুলা প্রোডাক্ট যদি নিতে চান নিতে চান তাহলে আমাদের দোকানে চলে আসবেন। এখানে কিন্তু আরো ডিজাইন আছে, দেখেন বস্তার পর বস্তার ডিজাইন আছে। এই যে দেখেন এগুলা কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন, এগুলো এক্সক্লুসিভ ডিজাইন। আমি আপনাকে একটা দেখানোর চেষ্টা করছি, কোনটা দেখাবো? একটা সাদাবাহার দাও তো আমাকে, ওখান থেকে সাদাবাহার আনো। এই যে দেখেন, দেখেন এই যে ইব্রাহিম ভাই এদিকে আসেন, তাওয়াক্কালের ডিজাইন, হ্যাঁ মেড ইন পাকিস্তান লেখা আছে, তাওয়াক্কালের ডিজাইন। আমি আপনাকে আমাদের নিজস্ব তৈরি যেটা বুটিক্সের আইটেম ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর এখানে কিন্তু অনেক প্রতিনিয়ত প্রতিনিয়ত কালেকশন চলে আসে। দেখেন এটা কিন্তু একদম হট কেক, এখনই চলে আসছে, এখনই চলে আসছে, একদম এখনই চলে আসছে একদম গরম প্রোডাক্ট। দেখেন একদম হট কেক, দেখেন খুবই সুন্দর একটা ভি নেক শেপের উপরে সাদাবাহার করা আছে, হাতে লেস ওয়ার্ক আছে, পুরা প্যানেলে আপনারা কাজ পেয়ে যাবেন। দেখেন ডিজাইন গুলা দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্ট। আর এই যে দেখেন এটা ওড়না, ওড়না স্লিভসে কিন্তু কাজ আছে, আমি আগে বলেছি ভিডিওতে। এই যে দেখেন এটা ওড়না, ওড়না সম্পূর্ণ সুতার কাজ করা। আর এগুলা পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এগুলা কিন্তু প্রতিনিয়ত আমাদের এভাবে আপডেট কালেকশন চলে আসছে। আর যেহেতু এখন সিজনাল বাজার, এই বাজারে যদি আপনারা চান নিজেদের কালেকশনে এক্সক্লুসিভ কিছু অ্যাড করতে, তাহলে অবশ্যই আপনাকে কোথায় চলে আসতে হবে, ঢাকা মিরপুর এগারো Famous silk Industry তে চলে আসতে হবে, যেটা ঠিকানা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখানে কিন্তু ওখানে যা কালেকশন দেখছেন ওগুলা পুনরায় আবার একদম ফোল্ড হয়ে এখানে আবার রেক সেট আপ করা হবে আপনাদের সুবিধার জন্য। এখানে বসে বসে আপনারা সিলেক্ট করবেন, যেগুলা প্রোডাক্ট আপনাদের চয়েস হবে ওগুলা প্রোডাক্ট নিতে পারবেন। সেট বাই সেট নিতে হবে, শুধুমাত্র কাদের জন্য, যারা হোলসেল নিবে তাদের জন্য, যাদের দোকান আছে তার তাদের জন্য, আর কিংবা যাদের অনলাইন পেজ আছে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলা নিতে পারবেন। তাহলে আজকে ভিডিওটা আর এখানে শেষ করে দিচ্ছি। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।